একটা বাংলা নববর্ষের দিন, আনন্দের দিন, অবশ্যই আমরা সাজবো, মেকআপ করবো, এটা স্বাভাবিক ব্যাপার।
অনেক সুন্দর লাগতেছে।
নববর্ষের ইতিহাস যদি একটু বলতেন।
মনে নাই এখন, ভুলে গেছি এক্সাইটমেন্টে।
কি এক্সাইটমেন্ট?
অনেক মজা লাগতেছে, এই যে নাচবো গাইতেছে, এই জন্য এই যে হাঁটতেছি, র্যালি করতেছি। এমনি আমি এমনই সাজি, যেমন আছে এমন। আপা ওই যে ওই অবস্থা আপার, এই জন্য।
এই যে ভিন্নতা, মেকআপ দিচ্ছেন কেন আসলে?
আমার ভালো লাগে, তাই আমি মেকআপ আর্টিস্ট।
ইয়াক থু, ক্রিঞ্জি রে ভাই, ক্রিঞ্জি। এই জন্য আমি বলবো যে পোলা মানুষ প্লিজ আপনারা দাড়ি টাড়ি রাখেন, কারণ নাইলে কিন্তু আপনাদের সাথে এদের সাথে অ্যাসোসিয়েট করবে, ঠিক আছে?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হরমোনের পরিমাণ এতই কমে গেছে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
একটা ছেলে বা মেয়ে বা ইন বিটুইন, তার যে একটা গাইডেন্স দরকার, তার যে একটা সাপোর্ট দরকার, ঠিক আছে? এই সাপোর্টটা আমাদের দেশে নাই। অতি ইসলামিক যারা আছে তারা এসে ঠুস করে বলে দিবে,
হ্যাঁ তুমি এটা কি করতেছো?
আবার অতি উৎসাহী যারা আছে তারা বলবে
তুমি তোমার মতো চলো, এটা তোমার স্টাইল, তুমি তোমার লিঙ্গ পরিবর্তন করে ফেলো।
আমি সিল মাইরা দিমু।
এটা কিন্তু আফসোসের বিষয় জাতিগত হিসাবে। একজন দুইজন মানুষের ভুলের কারণে হইতেছে না, আমরা পুরা সমাজ লজ্জিত, আমরা পুরো বাংলাদেশের মানুষ লজ্জিত হওয়া উচিত। এ ধরনের মানুষ পৃথিবীর সব জায়গাতেই আছে। জিনিসটাকে আপনি কিভাবে নিতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
জিনিসটা আমি সুন্দরভাবে বুঝাই বলি, ঠিক আছে? একটা ছেলের আকর্ষণ মেয়ের দিকে, সিম্পল হিসাব।
কারেক্ট।
একটা মেয়ের আকর্ষণ ছেলের দিকে, সিম্পল হিসাব।
হ্যাঁ।
কিছু মানুষ আছে যাদের আকর্ষণ একটা ছেলে, কিন্তু তার আকর্ষণ ছেলের দিকে।
হ্যাঁ।
কিছু মানুষ আছে যে মেয়ে মানুষ, তার আকর্ষণ মেয়ের দিকে। এটাই কিন্তু অবস্থা জেনুইনলি। আমরা যদি বলি যে না তার এই অবস্থা না, সেটা ভুল ধারণা।
ওকে ওকে।
ইসলামের দৃষ্টিকোণ থেকে যে ছেলেটা মেয়েটার সাথে থাকতে যেতেছে সেটা তো ইসলামে অ্যাকসেপ্ট করা হয় নাই, এটা একটা হালাল প্রক্রিয়া দেওয়া হয়েছে, তার ইচ্ছা থাকুক বা না থাকুক।
ঠিক বলেছো।
আলটিমেটলি ইসলামে কি বলা হইতেছে যে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, সেটা তোমার ইচ্ছা হোক বা না হোক তুমি এটা পালন করবা আল্লাহকে খুশি করার জন্য।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তো এরকম মানুষ ইসলামে রিভার্ট হইয়া তারা তাদের ইচ্ছার বিপরীতে যেভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য স্বাভাবিকভাবে বিবাহ করে জিন্দেগি যাপন করতেছে। তো ইয়াং জেনারেশনদেরকে এদের উপর সহানুভূতিশীল হইতে হবে এবং আমি বলবো যারা আলেম ওলামারা আছেন তারা জিনিসটাকে অ্যাড্রেস করা উচিত। এটা ধামাচাপা দিয়া ব্রাশিং আন্ডার the carpet করলে জিনিসটা ঠিক হবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা একটা সিরিয়াস ইস্যু, সমাজের একটা সিরিয়াস ইস্যু, আর এই ইস্যুটা বাড়তেই থাকবে। এমন না যে আমরা যদি গে লেসবিয়ান নিয়ে কথা না বলি তাহলে এটার সংখ্যা কমে যাবে, এটার সংখ্যা বাড়বে, আরো বাড়তেছে এবং বাড়বে। জিনিসটাকে কিভাবে অ্যাড্রেস করা উচিত, এটাকে একটা মানবিকতার দিক থেকে কিভাবে সুন্দরভাবে অ্যাড্রেস করা যায় সেটা করা উচিত। আমি মনে করি আমাদের দেশে আলেম ওলামারা এটা করবেন, কোনো ইন্ডিভিজুয়ালকে ঘৃণা করবেন না। সে যদি এরকম ভিকটিম হয়ে থাকে, তার হরমোনের পরিমাণ উল্টাপাল্টা হয়ে গেছে, তাকে ঘৃণা না করে সেই যে কাজটা করতেছে এই জিনিসটাকে ঘৃণা করবেন এবং চেষ্টা করবেন তার কাছে ইসলামের দাওয়াত পৌঁছানোর। আর চিকিৎসা আছে অবশ্যই, সে যদি সঠিক চিকিৎসা নেয় হয়তো এখান থেকে বাইরে আসতে পারবে।
Thanks.